আজকে তোমাদেরকে দুইটারই সলিউশন দেখাই দিব, মানে কিভাবে বন্ধ করবা এবং কিভাবে চালু করতে পারবা অ্যাড। এখান থেকে যে অ্যাডের অপশনটা ছিল সেই অ্যাডের অপশনটা কিন্তু এখানে আর নাই। কেন নাই? হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব গেমের অ্যাড সম্পর্কে, মানে আমাদের যে অ্যাড অপশন আছে যেখান থেকে আমরা ফ্রিতে কয়েন পেয়ে যাই, এই অপশনটা নিয়ে। মানে এইটা হচ্ছে তোমাদের অনেকের প্রবলেম আছে যে এইটা কেন আসে না, মানে আমরা অ্যাড দেখতে পারি না, এখান থেকে কয়েন উপার্জন করতে পারি না, এইটা অনেকের প্রবলেম। আবার পার্টিকুলার কিছু ব্যক্তির প্রবলেম হচ্ছে যে আমার হচ্ছে অ্যাড দরকার নাই, আমি গেমের মাঝখানে আমার যেন অ্যাড না আসে, সেইটা কিভাবে করব, অ্যাড বন্ধ করতে চাই, মানে হচ্ছে ওই যে হাফ টাইমের পরে যে অ্যাডটা চলে আসে এটা বন্ধ করতে চাই। তো দুইটা মিলায় আজকে তোমাদেরকে দুইটারই সলিউশন দেখাই দিব, মানে কিভাবে বন্ধ করবা এবং কিভাবে চালু করতে পারবা অ্যাড চালু না হওয়ার পিছনে কারণ সব কিছু আজকের ভিডিওতে দেখাই দিব ইনশাল্লাহ। বিশেষ করে যারা অটো ক্লিকার দিয়ে গেম প্লে করে তাদের জন্য অ্যাডটা অফ রাখা খুবই জরুরি, because গেমের মাঝখানে অ্যাড আসলে ওইটা একটা বিরক্তিকর সিচুয়েশন তৈরি করে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস চলো ভিডিও শুরু করে ফেলি, let's start the video. তো গাইস তোমরা এখানে দেখতে পারতেছো যে এই যে ফ্রি কয়েন নামে অপশনটা, এখানে ক্লিক করলেই কিন্তু আমরা অ্যাড দেখতে পারবো এবং 30টা কয়েন আমরা এখান থেকে পেয়ে যাব ফ্রিতে। এখন এই অ্যাডটা হচ্ছে কিভাবে আমরা এইটা বন্ধ থাকলে আমাদের অ্যাডটা চালু হবে কিভাবে, যাদের তোমাদের এই অ্যাডটা এখানে ঘুরতে থাকে বা অ্যাড দেখতে পারো না, তাদের যেটা করতে হবে, প্রথমত তোমরা এখানে সেটিং অপশনে চলে যাবা। সেটিং অপশনে আসার পরে তোমরা দেখতে পারতেছো ডান দিকে একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স। তো এই অ্যাডভান্সের মধ্যে যদি আমরা আসি, এখানে তোমরা দেখতে পারতেছো পার্সোনালাইজড Ads. তো এই যে অপশনটা, এই অপশনটা তোমাদের বন্ধ আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। যদি এটা অফ থাকে তাহলে এটা অন করে দিবা। তারপরে আবারও নিচে দেখতে পারতেছো পার্সোনালাইজড নোটিফিকেশান, এইটাও যদি অফ থাকে তাহলে এইটাও অন করে দিবা। এই দুইটা যদি তোমাদের অফ থাকে তাহলে কিন্তু তোমরা কি করতে পারবা না, তোমরা হচ্ছে অ্যাড দেখতে পারবা না, অ্যাড শুধু ঘুরতে থাকবে। তো এই দুইটা আগে তোমরা চেক করে নিবা। এই দুইটা হচ্ছে মেইন একটা বিষয়। এইটা যদি তোমাদের অফ থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাড দেখতে পারবা না, কিন্তু এইটা অন থাকার পরেও যদি তোমাদের অ্যাড না আসে বা ঘুরতে থাকে তাহলেও একটা বিষয় থেকে যায়। তাহলে সেটার সলিউশনটা এখন দিতে যাচ্ছি। যদি তোমাদের কখনো এরকম হয় যে তোমাদের এই দুইটা অপশন অন করা আছে তারপরেও তোমাদের হচ্ছে অ্যাড আসতেছে না বা এখানে ঘুরতে আসে, তখন তোমরা একটা বিষয় খেয়াল করবা যে তুমি কি গেম খেলা ব্যতীত এই যে গেমের মধ্যে এসে এইখানে যে এইটা শো করতেছে এইখানে ক্লিক করে অ্যাড দেখছো কিনা। যদি এইখানে ক্লিক করে বারবার অ্যাড দেখতে থাকো, এইটা একটা গেমের একটা হচ্ছে লিমিটেশন থাকে যে তুমি দিনে এতটা অ্যাড দেখতে পারবা, বা হচ্ছে তুমি গেম প্লের পরে যদি অ্যাড দেখো তাহলে তোমার অ্যাড আসতেই থাকবে, মানে গেম খেলার পরে যে অ্যাড দেখার অপশনটা আসে দেখো, গেম খেলার পরে যে আমাদের অ্যাড দেখার অপশনটা আসে সেইখান থেকে অ্যাড দেখলে কিন্তু আমাদের উপকার আছে। এইখানে যদি আমি অ্যাড দেখি তাহলে কিন্তু আমি মাত্র 30টা কয়েনই পাবো। আর গেম খেলার পরে যখন আমি হচ্ছে অনেক ম্যাচে 60টা পাবো, অনেক ম্যাচে 70টা কয়েন পাবো। মানে গেম থেকে তুমি যতটা কয়েন পাইছো ম্যাচটা জেতার কারণে সব মিলায়া কিন্তু অ্যাডের মধ্যে তুমি আবার সেম বোনাসটা পাবা, মানে ওই পরিমাণ বোনাসটা তুমি অ্যাড দেখার কারণে পাবা। এইখানে তুমি 30টাই পাচ্ছ, 30টার একটাও কিন্তু বেশি পাবা না। আর গেম খেলার পরে তুমি যেটা পাবা সেটা হচ্ছে গেম খেলে তুমি যতটা পাইছো ঠিক অতটাই অ্যাড থেকে পাবা। মানে তুমি যদি 70টা পাও তাহলে গিয়ে অ্যাড দেখে আবার 70টা পাবা, মানে 140টা পেয়ে যাচ্ছ। তো এই জন্যই কিন্তু গেম খেলার পরে আমাদের যে অপশনটা আসে অ্যাড দেখার, আমাদের সেইখান থেকে অ্যাড দেখা উচিত এবং সেখান থেকে অ্যাড দেখলে তোমাদের অ্যাডটা কখনোই কিন্তু অফ হবে না। আশা করি। আমি যতদিন থেকে গেম খেলি আমি এটা নিজেই প্রমাণ আর কি। তো তোমরা এরকম করতে পারো যে গেম খেলার পরে তারপরে ওখান থেকে তোমরা অ্যাডটা দেখবা, এইখান থেকে হোম পেজ থেকে কখনোই অ্যাড দেখবা না। এইখানে হোম পেজ থেকে অ্যাড দেখলে তাহলে তোমাদের আইডিতে অ্যাডটা অনেক টাইমে বন্ধ করে দেওয়া হয়। এখন কথা হচ্ছে তাহলে তো তোমরা ক্লিয়ার যে অ্যাড কিভাবে বন্ধ হয় বা অ্যাডটা বন্ধ হওয়ার কারণ কি বা কিভাবে চালু করবা। এখন হয়েছে আর একটা বিষয় যে তোমরা অ্যাড কিভাবে বন্ধ করবা, মানে তোমাদের এখানে কোনো অ্যাড আসবে না। যারা অটো ক্লিকার দিয়ে গেম প্লে করো বিশেষ করে তাদের জন্য এটা কাজে দিবে। তো এইটা করার জন্য তোমাদের ফোনে একটা সেটিং করতে হবে। এইখানে গিয়ে তোমরা এই অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে এই দুইটা অফ করে দিতে পারো। এই দুইটা অফ করে দেওয়ার পরেও যদি তোমাদের কাজ না হয় সেই ক্ষেত্রে তোমরা যেটা করবা সেইটা হচ্ছে তোমাদের ফোনের একটা সেটিংয়ে যাইতে হবে এবং এই সেটিংটা কিন্তু কাজ করবেই করবে 100%। তো এইটা হচ্ছে তোমাদের যারা অ্যাড অন করতে চাও তাদের জন্য কাজ করতে পারে, যারা অ্যাড অফ করতে চাও তাদের জন্য কিন্তু এটা কাজ করবে। কারণ এইটা দিয়েই তোমরা বুঝতে পারবা যে হচ্ছে তোমরা কি করবা, যেটা চাও সেটাই করতে পারবা সেখান থেকে। তো আমরা যদি এখান থেকে গেম থেকে বের হয়ে যাই এবং আমরা এখান থেকে সরাসরি যদি আমাদের সেটিংয়ে চলে যাই, তো সেটিংয়ে আসার পরে তোমরা এখানে দেখতেই পারতেছো যে এখানে লিখতে হবে তোমাদের হচ্ছে অনেকেরই এটা অপশনটা থাকতে পারে, আবার অনেকেরই নাও থাকতে, মানে সবার ফোনেই এই অপশনটা থাকে কিন্তু অনেকে খুঁজে নাও পাইতে পারো। এই জন্য ডিরেক্ট তোমরা সার্চ করবা যে প্রাইভেট লিখে লিখতে হবে হচ্ছে ডিএনএস লিখতে হবে, প্রাইভেট ডিএনএস। এই যে দেখো প্রাইভেট লেখার সাথে সাথেই কিন্তু ডিএনএস অপশনটা চলে আসছে। তো এখানে আমরা ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পারতেছো প্রাইভেট ডিএনএস, এইটা কিন্তু অফ আছে। তো এখানে যদি ঢুকি দেখো অফ থাকবে আর না হয় অটো করা থাকবে, এই দুইটার মধ্যে কিন্তু যে কোনো একটা থাকবে আর কি, না হয় অফ থাকবে না হয় অটো করা থাকবে। তোমাদের যেটা করতে হবে এই দুইটা অপশনের একটাও চালু করে রাখা যাবে না। এই দুইটা অপশন চালু না করে তোমাদের এই যে নিচে দেখতে পারতেছো যে অপশনটা রয়েছে, এই যে এইখানে ক্লিক করে দিবা। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে দেখো আমি কিন্তু ইয়ে করে রেখেছি, সেটা হচ্ছে এখানে আমি ওই যে আমার এই লেখা আছে connecting to DNS AdGuard, হ্যাঁ। তো এইখানে হচ্ছে connecting to DNS AdGuard, এইখানে তোমাদের অনেকের অপশন আসতে পারে যে লেখার একটা অপশন আসতে পারে এখানে নিচে এই জায়গায়। তো এইখানে যদি আসে তাহলে তোমরা এই যে dnsadguard.com এইখানে যে লেখাটা আছে, এই যে dnsadguard.com, এই লেখাটা তোমরা হচ্ছে এখানে লিখে সাবমিট করে দিবে। আমার এখানে ওই অপশনটা আসতেছে না, এক এক ফোনে এক এক রকম সেটিং থাকে, তোমরা সবাই জানোই। তো তোমাদের এখানে কিন্তু অবশ্যই অনেকের ফোনে এখানে লেখার অপশন আসবে, যেখান থেকে তোমাদের এটা ইয়ে করে দিতে হবে, সেভ করে দিতে হবে। এইটা লিখে সেভ করে দিবা যে dns.adguard.com, এইটা লিখে দিলেই কিন্তু তোমাদের আর কখনোই হচ্ছে এই যে আসে, অ্যাড আসে, এই অ্যাডগুলো তোমাদের প্রবলেম করবে না। শুধু গেমে না, গেম ব্যতীত তোমাদের হচ্ছে বিভিন্ন দেখা যায় যে তোমরা প্লে ট্যাপে ঢুকতে গেলে অ্যাড দেখায়, তারপরে বিভিন্ন তোমাদের ফোনের মধ্যে গ্যালারি আছে, যেই গ্যালারিগুলো ডাউনলোড করা, সেই গ্যালারিগুলোতে ঢুকতে গেলে তোমাদেরকে অ্যাড দেখতে হয়। এই অ্যাডগুলো কিন্তু সবগুলোই বন্ধ হয়ে যাবে তোমরা যদি এই dns.adguard.com এটা লিখে সেভ করে দিতে পারো। এটা কিন্তু তোমরা অবশ্যই সেভ করে দিতে চাইলে দিতে পারো, কারণ এটা অনেক উপকারে আসবে আশা করি। কারণ হচ্ছে আমাদের অনেক সময় অনেক 18 প্লাস অ্যাড চলে আসে, যেগুলো হচ্ছে দেখা খুবই বিরক্তিকর। যাই হোক, আমরা এখান থেকে এখন গেমটা ক্লিয়ার করে দিয়ে যদি আবার গেমে ঢুকে যাই, তো এখান থেকে যদি আমরা এখন গেমে আসি, এখানে আসার পরে আমি কিন্তু কোনো রকম কাটছাট করছি না, তো ডিরেক্ট তোমাদেরকে দেখাচ্ছি, একেবারেই লাইভ দেখাচ্ছি মনে করো। তো এইখানে আসার পরে তোমরা একটা জিনিস খেয়াল করো যে আমরা গেমে ঢোকার পরেই কিন্তু এখান থেকে যে অ্যাডের অপশনটা ছিল সেই অ্যাডের অপশনটা কিন্তু এখানে আর নাই। কেন নাই? কারণ আমরা হচ্ছে অ্যাড গার্ড অপশনটা চালু করে দিয়েছি, অ্যাড গার্ড ওখানে লিখে দিয়েছি, that's why কিন্তু আমাদের এখানে আর অ্যাডটা শো করতেছে না, আর এইটা কিন্তু আর হচ্ছে আসবে না। যখন আমরা ওইটা আবার অফ করে দিব বা অটোমেটিক করে দিব, ঠিক ওই টাইমে কিন্তু আমাদের এখানে আবারও অ্যাডটা চলে আসবে। আমরা যদি সেইটা একটু তোমাদেরকে দেখাই, তাহলে আমরা এখান থেকে আবারও এটা ক্লিয়ার করে দিই, দিয়ে আমরা আবারও সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে চলে যাওয়ার পরে যদি আমরা লিখি যে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস আসার পরে আমরা ডিএনএস এ চলে গেলাম। এখান থেকে আমরা এটা যদি আবারও অফ করে দিই, অফ করে দেওয়ার পরে যদি আমরা আবার গেমে ঢুকে যাই, তাহলে আমরা দেখতে পারবো যে কি আমাদের এটা অ্যাডটা কিন্তু অন হয়ে গিয়েছে। আমরা একটু সময় নিয়ে ভিডিওটা দেখো, এখনই শেষ করে দিব। তো আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে অবশ্যই। এই যে দেখো এখন কিন্তু এখানে কয়েনটা আবার ফ্রি কয়েনটা চালু হয়ে গিয়েছে এবং আমাদের ভিডিওটা কিন্তু শো করছে। তো এখন যেহেতু চালু করলাম, এইটা একটু টাইম নেবে, এই জন্য ঘুরতেছে 1-2 মিনিট, 1-2 মিনিট লাগবে না, মানে 30 সেকেন্ডের মধ্যে দেখো এটা কিন্তু চালু হয়ে গেছে। এই যে এখন কিন্তু আমরা চাইলে অ্যাডটা দেখতে পারি। তো এটা একটু সময় নিয়ে চালু হয়ে গেল। তো তোমরা চাইলে এইভাবেই কিন্তু খুব সহজেই এটা করে ফেলতে পারো, অ্যাডটা অফ করতে পারো, অন করতে পারো, যেটা মন চায় সেটাই করতে পারবা। আজকে তোমাদেরকে একবারে ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।